তারপরে চ্যানেলকে লাইক করো, শেয়ার করো।
চ্যানেল রাইট করো, সাইড করো।
Welcome back to another video. তো আমাদের এখানে তো কাজ এখন আজকে ধরো নাই, তো আমাদের লোকেশনটা কোথায় আছে এটা আজকে বলবো। লোকেশন হচ্ছে আমাদের মালদা কালিয়াচক বালিয়াডাঙ্গা মন্টু বিড়ি ফ্যাক্টরির পাশে ইন্ডিয়ান কার বাজার রয়েছে। ইন্ডিয়ান কার বাজারের ঠিক পিছনে আমাদের গ্যারেজটা রয়েছে। তো কেউ যদি কাজ করাতার ইচ্ছা জাগে তো আমাদের কাছে আসতে পারেন। আর আমাদের কাজটা কীরকম হয় আপনারা তো দেখছেনই। তো দেখো আমাদের এখানে কাজ কয়েকটা গাড়ির কাজ চলছে অবশ্য। তো এখানে রয়েছে যেরকম বুলেরো গাড়ির কাজ হয়ে গেছে অবশ্য, তো কিছুটা মাল আসেনি কলকাতা থেকে বলে গাড়িটা রাখা হয়েছে। হেডলাইটটা আসেনি, আমাদের হেডলাইটটা আসবে কালকে, এবং কালকে আশা করছি এসে যাবে। কালকে আসার পরে আমরা কালকে হেডলাইট ফিটিং করে দেবো, আর আপনাদের জন্য ওটা ভিডিওটা ফুল ভিডিওটা দেখাবো। তো এখন যেটা কাজ চলছে আমাদের হুন্ডাই ইয়নের আর অ্যাম্বাসেডার ট্যাক্সির। দেখো এই তো আমাদের হুন্ডাই ইয়ন, ইয়নের সারফেসার মারলো আমাদের মানিকদা। তো এরপরে সারফেসারটা শুকার পরে একটু ঘষবে, ঘষার পরে রং করবে। আর এই আমাদের ট্যাক্সি অ্যাম্বাসেডার, তো এটাকেও সারফেসার মারবে এখন। আর আমাদের এখানে কাজ চলছে অবশ্য রেড ওয়াটারেরও। তো রেড ওয়াটারে যারা যারা কাজ করতে চান তো আমার কাকুর কাছে আসতে পারেন। যেরকম রেড ওয়াটারের ট্যাঙ্কি ট্যাঙ্কি ফেটে যায় যেরকম, আমাদের এখানেও সেরকমও কাজ হয়। এই তো আমাদের রেড ওয়াটারের মিস্ত্রি দেখতে পাচ্ছ, আমার কাকু হয়। আর এই এখন রেড ওয়াটারের কাজ চলছে অবশ্য, দেখতে পাচ্ছ। আর কয়েকটা সকাল থেকে গাড়ির কাজ এসেছিলো, তো ওগুলো করে দিয়েছে। আর এই তো আমাদের মতিনদা। মতিনদা বলো, বাংলাদেশ থেকে এসেছো বাড়া, তো কিছু বলবা?
বাংলাদেশ থেকে। হ্যাঁ, গাড়ি ঠিক করে তাড়াতাড়ি,
গাড়িটা ঠিক করবো তাড়াতাড়ি। আমাদের এখানে চলে এসছে মতিনদা, আমাদের ভাত নিয়ে আসে আমাদের গ্রাম থেকে, আর আমরা হোটেলে খাই না। তো মতিনদা তোমাদেরকে কিছু বলতে চাইছেন তো বলুন। মতিনদা কি বলতে চাইছেন?
যে গাড়ি ঠিক করবে এখানে চলে আসেন। সার্ভিসিং সার্ভিস সব হয়েছে।
अच्छा, ठीक है।
হ্যাঁ, তারপরে চ্যানেলকে লাইক করো, শেয়ার করো,
চ্যানেল রাইট করো, সাইড করো,
সাবস্ক্রাইব করো, চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, শেয়ার করো।